প্রাকৃতিক সৌন্দর্য ও মায়াজালে ঘেরা এমন একটি দেশ। আর এই দেশে সবচেয়ে সাধারণ খাবার হলো শুয়োরের মাংস। তবে এখানকার মেয়েরা গান নাচ নিয়ে খুবই গর্বিত। এমনকি সাম্প্রতিক সময়ে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বড়ই মজুত রয়েছে এদেশে, যেখানে পৃথিবীর সবথেকে সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। শুধু সুঠাম দেহের জন্যই নয়, মায়াবী চোখের ছোঁয়ায় আপনার মন জয় করবে। শুধু তাই নয়, বলা হয় তিমি মাসের আড্ডাখানা এই দেশ। এমনকি ভালোবাসা নিয়ে ভরপুর মন মাততে চান, তাহলে আপনার জন্য এই পূর্ব তিমুর দেশেই বুকেই রয়েছে স্বর্গসুখ, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলেই অপরাধ নেই। শুধু তাই নয়, এখানকার মানুষগুলো খুবই সাধারণ ও সহজ সরল ও শান্তপ্রিয় হয়। এদেশের প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি, আধুনিকতা ও প্রাকৃতিক রহস্যময় সৌন্দর্য মিলেমিশে একাকার, যা আপনার মন কাড়বে। অদ্ভুত দেশের আজকের পর্বে পূর্ব তিমুর সম্পর্কে এমন কিছু আজব তথ্য জানাবো যা জানলে আপনার চোখের ঘুম উড়ে যাবে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে এশিয়ার দরিদ্রতম দেশগুলির মধ্যে একটি হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুরের আরেকটি নাম হচ্ছে তিমুর লেস্তা। তিমুর দ্বীপের পূর্ব অর্ধাংশ নিয়ে গঠিত এটি, আর এর উত্তরে ওয়াটার প্রণালী এবং দক্ষিণে তিমুর সাগর। দ্বীপের পশ্চিম অংশে ইন্দোনেশিয়া, পূর্ব নুসা ও তেলেঙ্গানা প্রদেশ নিয়ে অন্তর্গত। দিল্লি পূর্ব তিমুরের রাজধানী এবং প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এটি দেশের বৃহত্তম শহর, যেখানে প্রায় 2,22,000 জন মানুষ বসবাস করে। পর্তুগিজরা আনুমানিক 1520 সালে দিল্লি প্রতিষ্ঠান করে। 2024 সালের শেষে এবং 2025 সালের শুরুর দিকে হিসাবে পূর্ব তিমুরের জনসংখ্যা প্রায় 15 লক্ষ। তিমুরের মানুষগুলো খুবই সাধারণ, সহজ সরল এবং শান্তপ্রিয়। আর্থিকভাবে অনুন্নত বলা হয় এদেশকে। 15টি ভাষা চালু থাকলেও তেতুম অফিসিয়াল ভাষা, আরও চলে পর্তুগিজ। শতকরা 30 ভাগ মানুষ ইংরেজি জানে এদেশে। আর এই দেশটি আনুষ্ঠানিক নাম হচ্ছে Democratic Republic of Timor Leste. দেশটির আয়তন 14,950 বর্গ কিলোমিটার। 27শে সেপ্টেম্বর 2002 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে এই দেশটি। আধুনিকতার ছোঁয়ায় পূর্ব তিমুর বদলে গেলেও এখনও তার ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য ঠিক আগের মতোই রয়ে গেছে। প্রায় 70% মানুষ গ্রামে বসবাস করে এ দেশটিতে। কৃষিকাজ মানুষের প্রধান জীবিকা এখানে। এদেশে প্রায় 97% মানুষ ক্যাথলিক খ্রিস্টান। মুসলমানের সংখ্যা প্রায় 1%-রও কম, বাকি অন্যান্য ধর্মের। দেশটিতে মোট 10টিরও বেশি জাতিগোষ্ঠী রয়েছে। এর মধ্যে প্রায় 78% আদিবাসী এবং 20% ইন্দোনেশিয়া এবং 2% চীনা। তবে এদেশের নারীরা ভীষণ নিরাপদ। নারীতে নির্যাতন এদেশে নেই বললেই চলে।
তেলনির্ভর অর্থনৈতিক দেশটিতে কেবল বেকারত্ব, অপুষ্টি এবং প্রকট সমস্যা হিসেবে রয়ে গেছে। এদেশটির বিবাহ শহর অঞ্চলে সাধারণত বন্ধু ও পরিবার বা সহকর্মীদের মাধ্যমে ঘটে থাকে। দেশটিতে পাহাড় বেশি। সারা দেশে আয়তনে 3/4 অংশ হল বনসম্পদ। পূর্ব তিমুরের প্রধান আদিবাসী গোষ্ঠী হল তেতুম, যাদের ইন্দোনেশিয়া তিমিউ বা বেলু অঞ্চলে তেতুম বা বেলু নামে ডাকা হয়। এদেশের নারীদের মধ্যে সবথেকে বেশিরভাগ তাঁতের কাপড় তৈরি করে। আর এই গ্রামে অধিকাংশ পুরুষ বাটিক লুঙ্গি বা লম্বা শার্ট পরিধান করে। তিমুরে নানা ধরনের মাছ পাওয়া যায়। আছে প্রচুর রসালো ফল, যেমন পেঁপে, তরমুজ, কলা, আরও অনেক ফল। পথে পথে বিক্রি হচ্ছে ডাব আর নারকেল। এছাড়াও শুকরের মাংস তালিকায় আছে। দেশটি বেশিরভাগই অংশ পর্বতময়। সবুজ উঁচু নিচু ভূমি চোখ জোড়ায় পর্যটকদের। তবে সাম্প্রতিক সময়ে তেল ও গ্যাস থেকে বড় আয় দেশটির অর্থনৈতিক অবস্থা কিছুটা উন্নতি ঘটেছে। তিমুরের নারীদের সৌন্দর্যের মায়াবী ছোঁয়া। নারীদের মাঝে রয়েছে অন্যতম এক উষ্ণতা যা সহজে মানুষকে আকর্ষণ করে। শুধু তাই নয়, বলা হয় তিমুরে বাংলাদেশিরা বড় বড় ব্যবসার সাথে জড়িত। আসবাবপত্র ও ইলেকট্রিশিয়ান ব্যবসার বাংলাদেশেরদের হাত। পূর্ব তিমুরের রাতের জগৎ খুবই সমিত, কারণ এটি একটি উন্নতিশীল দেশ এবং পর্যটকদের জন্য নতুন গন্তব্য। তবে রাজধানী দিল্লিতে কিছু প্রেম ভালোবাসা করার জন্য রেস্টুরেন্ট ও স্থানীয়ভাবে আয়োজিত অনুষ্ঠানের বিনোদনের সুযোগ পাওয়া যায়, যেখানে পর্যটকরা স্থানীয় সংস্কৃতির স্বাদ নিতে পারে। কফির সুনাম তিমুরের নতুন চমক। দেশের শান্তপ্রিয় মানুষগুলি সদা হাস্যকর। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। তেমনই সচেতন এখানকার নাগরিকরা। অতিথি তথা বিদেশি পর্যটকদের স্বাগতম জানাতে এরা সদা প্রস্তুত। পূর্ব তিমুরের অর্থনৈতিক কৃষি, পর্যটন এবং তেল ও প্রাকৃতিক গ্যাসের ওপর নির্ভরশীল, যা বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন সুযোগ তৈরি করেছে। শ্রমিকদের জন্য নির্মাণ, হসপিটাল ও কৃষি খাতের উপর কাজের চাহিদা বাড়ছে। পূর্ব তিমুরের কাজের বেতন কাজের ধরন, দক্ষতা ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। অনেক কোম্পানি থাকা, খাওয়া ও ভ্রমণ ভাতা প্রদান করে, যা সঞ্চয় বাড়াতে সহায়তা করে। বেতনের পরিমাণ কোম্পানি ও চুক্তির উপর নির্ভর করে এ দেশটিতে। এখানে বিভিন্ন ধরনের স্থানীয় অনুষ্ঠানে স্থানীয় খাবার, গান ও সংস্কৃতি উপভোগ করা যায়। দেশটিতে বর্তমানে 58% মানুষ শিক্ষিত। তবে আশার কথা হলো, শিক্ষার হার ধীরে ধীরে উন্নত ঘটছে। উত্তর উপকূলে জুড়ে রয়েছে অসংখ্য সংস্কৃতি ও ঐতিহ্যের আকর্ষণ, যা দেশটির সমৃদ্ধ অতীতকে তুলে ধরে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।